জানুয়ারি সরকারি অনুষ্ঠানে যোগ দিতে মালদায় আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মালদা জেলা ক্রীড়া সংস্থার মাঠে জোর কদমে চলছে তারই প্রস্তুতি। প্রস্তুতির কাজ খতিয়ে দেখতে যান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, ইংরেজবাজার থানার আইসি সঞ্জয় ঘোষ সহ প্রশাসনিক কর্তারা। প্রশাসন সূত্রে জানা যায়, কুড়ি জানুয়ারি অর্থাৎ সোমবার মুর্শিদাবাদের কর্মসূচি শেষে বিকেলে মালদায় পৌঁছবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুরাতন মালদার মহানন্দা ভবনে তিনি রাত্রিবাস করবেন। তারপর একুশে জানুয়ারি অর্থাৎ মঙ্গলবার ইংরেজবাজারের মালদা জেলা ক্রীড়া সংস্থার মাঠে সরকারি অনুষ্ঠানে যোগদান করবেন। সেখানে অনুষ্ঠান মঞ্চ থেকে বেশ কিছু প্রকল্পের শিলান্যাস এবং উদ্বোধন করবেন। এছাড়াও বেশ কিছু উপভোক্তাদের হাতে সরকারি সুবিধে তুলে দেবেন মুখ্যমন্ত্রী।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন কুড়ি তারিখ বিকালের দিকে আসবেন, তারপরে উনি চলে যাবেন মহানন্দা ভবনে, যে সিএম হাউসে রেস্ট নেবেন। পরের দিন বারোটার সময় আসবেন, এখানে ডিস্ট্রিবিউশন করবেন, সেটাই করবেন, এটাই প্রোগ্রাম। এবং ওর নিরাপত্তার জন্য সিএম সিকিউরিটি আছে, তারা দেখছেন, আমাদের রাজ্য পুলিশ দেখছেন, সব দেখছেন এটা। আর বাকি পিডাব্লিউডি, অন্যান্য ডিপার্টমেন্ট সব নেমে গেছে, যেগুলো কাজগুলো কীভাবে করা যায়।
মানে এসে মানে সরকারি প্রকল্প কিছু সহযোগিতা করবেন সবকে ডিস্ট্রিবিউটর।
সরকারি প্রকল্পের কি কোনো?
হ্যাঁ, সরকারি প্রকল্প ডিস্ট্রিবিউশন হবে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja city centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.